আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
ভিউয়ার্স, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সবশেষ আপডেট সংবাদগুলো। প্রথমেই চলে যাব সংবাদ শিরোনামে, তারপরে বিস্তারিত। ক্লান্তিকালেও ষড়যন্ত্রে লিপ্ত একটি মহল, বললেন ওবায়দুল কাদের। এরপরেই থাকছে গোটা দেশ দুর্নীতিতে পরিপূর্ণ হয়ে গেছে, অভিযোগ মির্জা ফখরুলের। এছাড়া জানিয়ে দেব রপ্তানিমুখী সব শিল্প কারখানা খুলছে পহেলা আগস্ট থেকে। এদিকে তিন দিনের রিমান্ডে হেলেনা জাহাঙ্গীর। জানিয়ে দেব ঘুমের ঔষধ না দেওয়ায় বৃদ্ধাশ্রমে হামলা ছাত্রলীগ নেতার। সর্বশেষ থাকছে রাজশাহীতে মসজিদের ইমামকে কেন্দ্র করে সংঘর্ষ, পুলিশ মোতায়েন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হত্যাকাণ্ডের মধ্য দিয়ে লাভবান হিসেবে চিহ্নিত একটি মহল দেশ ও জাতির এই ক্লান্তিকালেও ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। আজও তারা অগণতান্ত্রিক ও অসাংবিধানিক উপায়ে রাষ্ট্র ক্ষমতা দখলের দুঃস্বপ্নে বিভোর হয়ে আছে। শুক্রবার এক বিবৃতিতে তিনি আরও বলেন, কুচক্রী ওই মহলটি প্রতিনিয়ত নির্লজ্জভাবে মিথ্যা বানোয়াট তথ্য উপস্থাপনের মধ্য দিয়ে জাতিকে বিভ্রান্ত করার অপচেষ্টায় লিপ্ত রয়েছে। তবে সব বাধা বিপত্তি জয় করে শেখ হাসিনা আজ বাঙালি জাতিকে বিশ্বের দরবারে এক মর্যাদাশীল জাতি হিসেবে প্রতিষ্ঠিত করতে সক্ষম হয়েছেন। জাতীয় শোক দিবস সহ আগস্ট মাসের পালনীয় দিবসগুলোতে আওয়ামী লীগ ঘোষিত কর্মসূচি সীমিত পরিসরে যথাযথ স্বাস্থ্যবিধি মেনে পালনের জন্য দল ও সহযোগী ভ্রান্তিপ্রতিম এবং সামাজিক সাংস্কৃতিক সংগঠনের নেতাকর্মী ও দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন ওবায়দুল কাদের। সূত্র সমকাল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আওয়ামী লীগ সরকার দেশকে দুর্নীতিতে পরিপূর্ণ করে ফেলেছে। সরকার আজ ব্যাংকিং সেক্টর, শেয়ার মার্কেট সহ গোটা অর্থনীতিকে ধ্বংস করে দিয়েছে। মানি লন্ডারিং এমন পর্যায়ে গিয়ে পৌঁছেছে যে সরকার এখন নিজেই বলছে এটা নিয়ন্ত্রণ করা দরকার। দেশের দুর্ভাগ্য দুদকের প্রাক্তন চেয়ারম্যান, তার নামেও দুর্নীতির অভিযোগ উঠেছে। গোটা দেশেই এখন দুর্নীতিতে পরিপূর্ণ হয়ে গেছে। বিএনপির স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী জাতীয় উদযাপন কমিটির উদ্যোগে বছরব্যাপী অনুষ্ঠানমালার অংশ হিসেবে সন্ধ্যায় ব্যক্তিখাত বিকাশে প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও মুক্ত বাজার অর্থনীতি শীর্ষক এই আলোচনা সভায় তিনি একথা বলেন। ভার্চুয়াল আলোচনা সভায় দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন। এতে মূল প্রবন্ধে উপস্থাপন করেন দলের স্থায়ী কমিটির সদস্য ও সাবেক বাণিজ্যমন্ত্রী আমির খসরু মাহমুদ চৌধুরী। জাতীয় উদযাপন কমিটির আহ্বায়ক ডাক্তার খন্দকার মোশাররফ হোসেনের সভাপতিত্বে ও সদস্য সচিব আব্দুস সালামের সঞ্চালনায় আলোচনায় দলের স্থায়ী কমিটির সদস্য ব্যারিস্টার জমির উদ্দিন সরকার, মির্জা আব্বাস, গয়েশ্বর চন্দ্র রায়, ডাক্তার মঈন খান, নজরুল ইসলাম খান, সেলিনা রহমান, ইকবাল হাসান মাহমুদ টুকু, ভাইস চেয়ারম্যান আব্দুল আওয়াল মিন্টু, বরকতুল্লাহ বুলু, অধ্যাপক মাহবুবুল্লাহ, অধ্যাপক খন্দকার মোস্তাহিদুর রহমান প্রমুখ বক্তব্য দেন। মির্জা ফখরুল বলেন, দেশে এখন প্রায় ছয় কোটি লোক দারিদ্র্য সীমার নিচে। আজকে করোনার আঘাত সহ্য করতে পারছে না বাংলাদেশ, অর্থনীতি সহ্য করতে পারছে না। আজকে নতুন করে আরো দুই কোটি লোক নতুন করে দরিদ্র হয়ে গেছে। অন্যদিকে কিছু লোক লুট ও দুর্নীতির মধ্য দিয়ে হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে যাচ্ছে। সূত্র বিডি প্রতিদিন। দেশে আগামী পহেলা আগস্ট থেকে রপ্তানিমুখী সব শিল্প ও কলকারখানা খোলা থাকবে। শুক্রবার মন্ত্রিপরিষদ বিভাগের উপসচিব মোহাম্মদ রেজাউল ইসলাম স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে একথা জানানো হয়েছে। প্রজ্ঞাপনে বলা হয়, সার্বিক পরিস্থিতি বিবেচনায় পহেলা আগস্ট রোববার সকাল ছয়টা থেকে রপ্তানিমুখী সব শিল্প ও কলকারখানা বিধিনিষেধের আওতা বহির্ভূত রাখা হলো। এর আগে বৃহস্পতিবার ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন এফবিসিসিআই নেতৃত্বে রপ্তানিমুখী বিভিন্ন খাতের ব্যবসায়ীরা মন্ত্রিপরিষদ সচিব খন্দকার আনোয়ারুল ইসলামের সঙ্গে সাক্ষাৎ করে দ্রুত দেশের রপ্তানি খাত সহ সব উৎপাদনমুখী শিল্প কারখানা স্বাস্থ্যবিধি মেনে খুলে দেওয়ার দাবি জানায়। উল্লেখ্য, করোনা ভাইরাস সংক্রমণ রোধে গত তেইশে জুলাই থেকে কঠোর বিধিনিষেধ আরোপ করে সরকার, যা চলবে আগামী পাঁচই আগস্ট পর্যন্ত। বিধিনিষেধ চলাকালে দেশের সব শিল্প কারখানা বন্ধ রাখার নির্দেশনা দেওয়া হয়েছিল। এতে রপ্তানি খাতের আশি শতাংশ অংশীদার তৈরি পোশাক রপ্তানি বাধার মুখে পড়ে। উদ্বৃত্ত পরিস্থিতিতে ঈদের পর থেকেই কারখানা খোলার জন্য সরকারের কাছে দাবি জানিয়ে আসছিলেন তৈরি পোশাক শিল্প মালিকরা। একই সঙ্গে ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন এফবিসিসিআই ও রপ্তানিকারকদের সংগঠন exporters association of Bangladesh E A B এবং পোশাক খাতের তিন সংগঠন বিজিএমইএ, বিকেএমইএ ও বিটিএমইএ সহ রপ্তানিমুখী সংগঠনগুলো কারখানা খোলা রাখার দাবি জানায়। সূত্র সমকাল। আওয়ামী লীগ থেকে বাদ পড়া ব্যবসায়ী হেলেনা জাহাঙ্গীরকে গুলশান থানায় দায়ের করা ডিজিটাল নিরাপত্তা আইনের মামলায় তিন দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। শুক্রবার তিরিশ জুলাই রাজধানীর গুলশান থানায় তার বিরুদ্ধে ডিজিটাল নিরাপত্তা আইন ও বিশেষ ক্ষমতা আইনে দুটি মামলা দায়ের করা হয়। এর মধ্যে ডিজিটাল নিরাপত্তা আইনে দায়ের করা মামলায় ঢাকা মহানগর হাকিম রাজেশ চৌধুরী তিন দিনের রিমান্ড মঞ্জুর করেন। মামলা সুষ্ঠু তদন্তের জন্য এই মামলায় পাঁচ দিনের রিমান্ড চাওয়া হয়। রাষ্ট্রপক্ষের পাবলিক প্রসিকিউটর আব্দুল্লাহ আবু এ তথ্য নিশ্চিত করেছেন। এর আগে সন্ধ্যা সাতটা পঞ্চাশ মিনিটে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হেলেনা জাহাঙ্গীরকে হাজির করা হয়। গুলশান থানায় তদন্ত কর্মকর্তা শেখ শাহানুর আলম তাকে আদালতে নিয়ে আসেন। রিমান্ডে আদেশের পর আবার গুলশান থানা পুলিশের কাছে হেলেনা জাহাঙ্গীরকে হস্তান্তর করা হয়। সূত্র ইত্তেফাক।
ঘুমের ওষুধ না দেওয়ায় বৃদ্ধাশ্রমে হামলা ছাত্রলীগ নেতার। নগরীর মিরপুরে ঘুমের ওষুধ না দেওয়ায় চাইল্ড অ্যান্ড ওল্ড কেয়ার সেন্টারের নামে একটি বৃদ্ধাশ্রমে হামলা চালিয়েছে এক ছাত্রলীগ নেতা ও তার সাঙ্গপাঙ্গরা। গত সোমবার মিরপুরের দক্ষিণ পাইকপাড়া ডি ব্লকের আট নম্বর রোডের চারশো বাষট্টি নম্বর বাড়িতে এ ঘটনা ঘটে। এ ঘটনায় একদিন পর মঙ্গলবার মিরপুর এগারো নং ওয়ার্ড ছাত্রলীগের সহসভাপতি বিপুল সহ দশ জনকে আসামি করে মিরপুর মডেল থানায় মামলা করা হয়। মামলার বাদী চাইল্ড অ্যান্ড ওল্ড কেয়ার সেন্টারের সভাপতি ও পরিচালক মিল্টন সমদ্দার। এদিকে এ ঘটনায় জড়িত থাকায় উনত্রিশ জুলাই বৃহস্পতিবার ছাত্রলীগ নেতা বিপুল সহ পাঁচজনকে বহিষ্কার করেছে মিরপুর থানা ছাত্রলীগ। শুক্রবার মিরপুর থানা ছাত্রলীগের এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। মামলায় বিপুল ছাড়া অন্য আসামিরা হলেন মোহাম্মদ গাজী রাহাত, তাপস বিপুল, সুজন আলামিন, রিয়াজ, শুভ বাপি, নুরা ও আব্দুল আওয়াল। মামলার অভিযোগে জানা যায়, ছাব্বিশ তারিখ সোমবার বিকালে মামলার প্রধান আসামি গাজী রাহাত বৃদ্ধাশ্রমের ম্যানেজার মিরাজের কাছে ঘুমের ওষুধ চান। মিরাজ ঘুমের ওষুধ নেই বলে জানান। এ কথা শুনে রাহাত ক্ষিপ্ত হয়ে মিরাজকে অকথ্য ভাষায় গালিগালাজ করেন। রাহাত যাওয়ার সময় মিরাজকে উদ্দেশ্য করে বলতে থাকে, বৃদ্ধাশ্রম চালাতে হলে চার লাখ টাকা চাঁদা দিতে হবে। মিরাজ বিষয়টি তাৎক্ষণিকভাবে প্রতিষ্ঠানের মালিক মিল্টনকে মোবাইল ফোনে জানান। এর কিছু সময় পর মিল্টন সেখানে উপস্থিত হন। রাহাত এক সময় সরকারি বাংলা কলেজ ছাত্রলীগের সহসভাপতির দায়িত্বে ছিলেন বলে জানান মিরপুর থানা আওয়ামী লীগের প্রচার ও প্রকাশনা সম্পাদক আতাউর রহমান। এদিকে ঘটনার দিন বিকালে গাজী রাহাত সহ ছাত্রলীগ নেতা বিপুল ও তার বাহিনীর পনেরো থেকে বিশ জন সদস্য বৃদ্ধাশ্রমে হামলা করেন। এ সময় প্রতিষ্ঠানের কর্মচারী আব্দুল হাকিম মিরাজ, হামিদুল আরিফ সহ অনেকে হতাহত হন। ঘটনার সময় পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে মামলার দৃশ্য মোবাইলে ভিডিও করতে দুঃখিত হামলার দৃশ্য মোবাইলে ভিডিও করতে গেলে হামলাকারীরা পুলিশের হাত থেকে মোবাইল ছিনিয়ে নেয়। এ সংক্রান্ত একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। মামলার বাদী মিল্টন বলেন, ঘটনার দিন ট্রিপল নাইনে কল দিয়ে মিরপুর মডেল থানাকে অবহিত করলে পুলিশ ঘটনাস্থল থেকে একজনকে আটক করে। তিনি বলেন, আমার এ বৃদ্ধাশ্রমে একশো চৌত্রিশ জন বৃদ্ধ বাবা মা ও শিশু রয়েছে, পাঁচচল্লিশ জন কর্মচারী রয়েছে। এর সবাই আমার বাবা মা, এদেরকে আমি সব সময় আগলে রাখি। মামলা তদন্তকারী কর্মকর্তা ও মিরপুর মডেল থানার এসআই রহমতুল্লাহ বলেন, এ পর্যন্ত তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে, বাকি আসামিদের ধরতে অভিযান চলছে। সূত্র যুগান্তর। রাজশাহী মহানগরীর পাঠানপাড়া মসজিদের ইমাম রাখা কিংবা না রাখাকে কেন্দ্র করে দুই গ্রুপ মুসল্লির মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। শুক্রবার জুমার নামাজের পর এই সংঘর্ষের ঘটনায় বেশ কয়েকজন আহত হয়েছেন। তাদেরকে উদ্ধার করে রাজশাহী মেডিকেল কলেজ রামেক হাসপাতালে ভর্তি করা হয়েছে। অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়াতে ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে।
প্রত্যক্ষদর্শী ও পুলিশ সূত্রে জানা গেছে, পাঠানপাড়া মসজিদের মেয়াদ উত্তীর্ণ কমিটির সভাপতি আফজাল হোসেন ও তার অনুসারীদের আপত্তি, তারা বর্তমান ইমামকে মসজিদের খতিব হিসেবে রাখতে চান না, কিন্তু মসজিদের অন্যান্য মুসল্লিরা চান বর্তমান ইমামই ইমামতির দায়িত্বে থাকবেন। এ নিয়ে জুমা নামাজের পর উভয় পক্ষের পাঠানপাড়া ও হোসনিগঞ্জ এলাকার জনগণের মধ্যে প্রথমে কথা কাটাকাটি শুরু হয়। এর এক পর্যায়ে উভয় গ্রুপের মধ্যে মারামারি ও ইট পাটকেল নিক্ষেপের ঘটনা ঘটে। এতে বেশ কয়েকজন আহত হয়েছেন বলে প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন। তাদেরকে রামেক হাসপাতালে পাঠানো হয়েছে। এ বিষয়ে জানতে মসজিদ কমিটির সভাপতি আফজাল হোসেন মোবাইল ফোনে যোগাযোগ করা হলে তার ব্যবহৃত ফোনটি বন্ধ পাওয়া যায়। নগর পুলিশের মুখপাত্র গোলাম রুহুল কুদ্দুস জানান, মূলত ইমামকে দায়িত্বে রাখা কিংবা না রাখাকে কেন্দ্র করে মুসল্লিদের মধ্যে উত্তেজনা চলছিল। পরে পুলিশ ও নগরীতে টহলরত সেনাবাহিনীর সদস্যরা গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এড়াতে বর্তমানে ওই এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। সূত্র বিডি প্রতিদিন।